এই মুহূর্তে অত্যন্ত আলোচনার একটি বিষয় হচ্ছে, যেহেতু প্রধান উপদেষ্টা জাপান সফর শেষে আজকে রাজনৈতিক দলগুলোর সাথে যে ঐক্যমত্যের ভিত্তিতে একটি বৈঠক আলোচনা করেছেন বা বৈঠকে বসেছিলেন, সেখানে উনি উল্লেখ করেছেন সকল রাজনৈতিক দলকে উল্লেখ করে উদ্দেশ্য করে যে এই মুহূর্তে বাংলাদেশের প্রধান টার্গেট হচ্ছে যদি বাংলাদেশের ভবিষ্যৎ নিশ্চিত করতে হয় এবং একটা উন্নত সমৃদ্ধ জাতি হিসেবে বাংলাদেশকে সামনের কাতারে এগিয়ে নিয়ে যেতে হয়, তাহলে জুলাই সনদের বিকল্প আর কিছু নেই। অর্থাৎ জুলাই সনদ ঘোষিত হবে এবং জুলাই সনদের মাধ্যমে ভবিষ্যৎ বাংলাদেশ নির্ধারিত হবে এবং বাংলাদেশের ভবিষ্যৎ কার্যক্রমও পরিচালিত হবে। হঠাৎ করে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই কথাটিকে কেন্দ্র করে রাজনৈতিক পাড়ায়, রাজনৈতিক মহলে ব্যাপক গুঞ্জন এবং জল্পনা কল্পনা চলছে। সকলেই ধারণা করছে যে তাহলে কি ৭২-এ রচিত যে সংবিধান, সেই সংবিধান বাতিল করে দেওয়া হচ্ছে এবং সেই সংবিধান বাতিল করে দেওয়ার মাধ্যমেই কি জুলাই সনদ তৈরি হচ্ছে নাকি জুলাই সনদের উদ্ভব হচ্ছে। এটা নিয়ে কিন্তু চরম একটা অনিশ্চয়তা তৈরি হয়েছে। সকলেই মনে করছে যে যদি ৭২-এর সংবিধান বাতিল করে সেখানে জুলাই সনদ উৎপত্তি হয় বা জুলাই সনদ তৈরি করা হয়, তাহলে বাংলাদেশ রাজনৈতিকভাবে আরও গভীর সংকটে পড়বে। কেননা ইতোমধ্যেই বাংলাদেশের রাজনৈতিক দল দুইটা শিবিরে বিভক্ত হয়ে গেছে। একটা শ্রেণী বা একটা গোষ্ঠী তারা জাতীয় সনদ অর্থাৎ যে জাতীয় যে আপনার সংবিধান, যেটা ৭২-এর যে সংবিধান, এই ৭২-এর সংবিধান বাতিলের পক্ষে নয়। তারা ৭২-এর সংবিধান সম্পূর্ণভাবে অক্ষত রেখে, অক্ষুণ্ণ রেখে তারপরে তারা নতুনভাবে এই ২৪-এর যে গণ আন্দোলন বা জুলাইয়ের যে গণ আন্দোলন, এই জুলাইয়ের সনদ তৈরি করার ক্ষেত্রে তাদের মত প্রদান করেছে। আরেকটা পক্ষ বা আরেকটা রাজনৈতিক শিবিরে যারা অবস্থান করছে তারা মত দিয়েছে যে ৭২-এর সংবিধানকে টিকিয়ে যদি জুলাই সনদ তৈরি করা হয় তাহলে সেই জুলাই সনদের কোনো কার্যকারিতাই থাকবে না। কেননা ৭২-এর সংবিধানেই মূলত এমন কিছু বিষয় ইনক্লুড করা রয়েছে যেটার কারণেই দেশে আবারও ফ্যাসিজম তৈরির সুযোগ থাকবে এবং যে কোনো সময় ফ্যাসিজম তৈরি বা ফ্যাসিস্ট হয়ে ওঠার সুযোগ পাবে কোনো রাজনৈতিক দল বা কোনো সরকার। আর এই কারণেই মূলত ৭২-এর সংবিধান সম্পূর্ণভাবে বাতিল করে দিতে হবে এবং নতুনভাবে নতুন আঙ্গিকে বাংলাদেশের দেশপ্রেমিক নাগরিকদেরকে নিয়ে, দেশপ্রেমিক জনতাকে সামনে নিয়ে বা সঙ্গে নিয়ে একটি নতুন আঙ্গিকে একটি জুলাই সনদ তৈরি করতে হবে। এটা নিয়েই মূলত দুইটা পক্ষ তৈরি হয়ে গেছে এবং দুইটা পক্ষ পাল্টাপাল্টি অবস্থান নিয়েছে। এমন একটা পরিবেশ বা এমন একটা অবস্থা তৈরি হয়েছে, যদি ৭২-এর সংবিধান বাতিল করে দেওয়া হয় তাহলে এমনও হতে পারে যে রাজনৈতিক দলগুলো হয়তো তারা অন্তর্কোন্দলে বা একটা সহিংস পরিবেশে বা একটা সহিংস পরিস্থিতি তৈরি করবে।
যদি এরকম পরিবেশ পরিস্থিতি তৈরি হয় তাহলে বিগত সময়ে যে ফ্যাসিস্ট সরকার যারা ক্ষমতায় ছিল তারা আবার পুনর্বাসিত হওয়ার সুযোগ পাবে এবং এটাকে কাজে লাগিয়ে এমনও হতে পারে যে দেশের রাজনীতি তাকে আবার অস্থিতিশীলতার ভিতরে নিয়ে যাবে। কিন্তু এটা Dr Mohammad Yunus হতে দিতে চান না। উনি মনে করেন যে এই মুহূর্তে জুলাই সনদ অবশ্যই হতে হবে এবং জুলাই সনদের বিকল্প আর কোনো কিছুই হতে পারে না। তবে জুলাই সনদটা কিভাবে হবে, জুলাই সনদের মূল উদ্দেশ্য কি হবে, জুলাই সনদের ধারাগুলো কি হবে, জুলাই সনদে কোন কোন বিষয়গুলো ইনক্লুড করা হবে, আর জুলাই সনদ যখন কার্যকর হবে তখন কি ৭২-এর সংবিধান পুরোপুরি বাতিল হয়ে যাবে নাকি ৭২-এর সংবিধান টিকে থাকবে, ৭২-এর সংবিধানে কিছু ধারা পরিবর্তন করা হবে। আসলে এই বিষয়টা নিয়ে কিন্তু সকলে একটা অস্থিরতার ভিতরে সময় পার করছে। ইতিমধ্যে এক পক্ষ উল্লেখ করেছে যে ৭২-এর সংবিধান কখনো বাংলাদেশের জন্য রচিত নয়, বাংলাদেশের কল্যাণের জন্য কখনো রচিত হয়নি। কেননা ৭২-এর সংবিধান তৈরি হয়েছে ভারতে বসে, ভারতের কলকাতায় বসে এই ৭২-এর সংবিধান তৈরি করা হয়েছিল। একটা স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্রের সংবিধান কখনো অন্য দেশের ভূখণ্ডে বসে তৈরি হতে পারে না, তাহলে কখনো সেই সংবিধান উক্ত দেশের কল্যাণের জন্য ভূমিকা রাখতে সক্ষম হবে না। এটাকেই মেইন ইস্যু হিসেবে ধরে কিছু রাজনৈতিক দল, বিশেষ করে NCP অর্থাৎ ন্যাশনাল সিটিজেন পার্টি এবং অন্যান্য কিছু সমমনা রাজনৈতিক দল, তারা মনে করছে যে এই মুহূর্তে ৭২ সংবিধান অকার্যকর এবং জুলাই বিপ্লবের মাধ্যমে যে নতুন বাংলাদেশের সৃষ্টি হয়েছে, যে নতুন স্বাধীন বাংলাদেশের সৃষ্টি হয়েছে, জুলাই সনদ হবে ভবিষ্যৎ বাংলাদেশের একমাত্র নির্ধারক এবং জুলাই সনদের ভিত্তিতে বাংলাদেশের ভবিষ্যৎ কার্যক্রম পরিচালিত হবে। কিন্তু BNP ও সমমনা কিছু রাজনৈতিক দল তারা মনে করে যে জুলাই সনদ তৈরি হবে, তবে অবশ্যই ৭২-এর সংবিধানকে বাতিল করে নেয় বা ৭২-এর সংবিধানকে বাদ দিয়ে নেয়, অর্থাৎ ৭২-এর সংবিধান থাকবে এবং সম্পূর্ণ অক্ষুণ্ণ বা অক্ষত অবস্থায় থাকবে। তবে প্রয়োজনে কিছুটা সংস্কার করা যায়, কিন্তু ৭২-এর সংবিধান বাতিল করে দেওয়া যাবে না। আর BNP মূলত এই শক্ত অবস্থান গ্রহণ করেছে এবং অন্যান্য কিছু রাজনৈতিক দল তারা BNP র পক্ষেই তারাও অবস্থান নিয়েছে। তাদেরও একই কথা যে ৭২-এর সংবিধান বাতিল করা যাবে না, কিছুটা হয়তো প্রয়োজন সাপেক্ষে সংস্কার করা যাবে। আর এটাকে কেন্দ্র করে কিন্তু এই দুইটা শিবিরে অবস্থানরত রাজনৈতিক দলগুলোর ভিতরে এক প্রকার সন্দেহ সংশয় দানা বেঁধে উঠছে এবং যে কোনো মুহূর্তে পরিবেশ ঘোলাটে হওয়ার মতন পরিস্থিতি তৈরি হচ্ছে। তো এমত অবস্থায় এভাবে কিন্তু কখনো জুলাই সনদ কার্যকর করা সম্ভব হবে না। যদি জুলাই সনদ তৈরি করা হয় তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের মনে আসলে কি আছে, এটাই কিন্তু এখন সব থেকে আলোচনার বিষয়। সকলে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের দিকে তাকিয়ে রয়েছে যে আগামী এক মাসের ভিতরে বা ৫ই আগস্টের পূর্বে যদি জুলাই সনদ ঘোষণা করেন ডক্টর মোহাম্মদ ইউনূস, সেক্ষেত্রে তখনই কেবল স্পষ্ট হবে যে আসলে জুলাই সনদের মাধ্যমে জাতির ভাগ্যে কি আছে, বাংলাদেশকে নতুনভাবে নতুন আঙ্গিকে একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশ গঠন করতে সক্ষম হবে, ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ গঠন করতে সক্ষম হবে, সুষ্ঠু গণতান্ত্রিক ধারা বা গণতন্ত্র প্র্যাকটিস করার সুযোগ পাবে দেশের সকল নাগরিক এবং সুষ্ঠু, অবাধ এবং গ্রহণযোগ্য নির্বাচনের নিশ্চয়তাকে পাবে সকল সকল রাজনৈতিক দল, এই বিষয়গুলো নিয়েই কিন্তু জুলাই সনদের আলোকে বাংলাদেশের সকল মানুষ এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের দিকে তাকিয়ে রয়েছে। তো দেখা যাক প্রিয় ভিউয়ার্স, ডক্টর মোহাম্মদ ইউনূস উনি জুলাই সনদের মাধ্যমে আসলে বাংলাদেশের জন্য, বাংলাদেশের নাগরিকদের জন্য কি উপহার দিতে সক্ষম হয়, এটা এখন দেখার বিষয়। তবে এই মুহূর্তে এটাও বলা যাচ্ছে না যে ৭২-এর সংবিধান বাতিল হয়ে গেল জুলাই সনদের মাধ্যমে। এমনও হতে পারে যে জুলাই সনদও কার্যকর থাকবে, ৭২-এর সংবিধানও কার্যকর থাকবে। প্রিয় ভিউয়ার্স, আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানান। Thanks for watching.